একমাত্র লিটনের জন্য ম্যাচে জয় পেয়েছি। এখানে অবশ্যই লিটনের বড় অবদান রয়েছে। ম্যাচ জিতে লিটনকে নিয়ে অগ্নিঝরা মন্তব্য করলেন মুশফিকুর রহিম। গতকালের ম্যাচে বাংলাদেশকে প্রায় জয়ের দিকে নিয়ে এসেছে লিটন দাস। তার 138 রানের কারণে বাংলাদেশ আজ জয় তুলতে পেরেছে। তা না হলে আজকে আমাদের ম্যাচটিতে জয় তোলা সম্ভব হতো না। এ সময় মুশফিকুর রহিম আরও বলেন, আমি নিজেও ভেবে নিয়েছিলাম গতকালের ম্যাচে পরাজয়টা আমাদের নিশ্চিত হয়ে দাঁড়াবে, কিন্তু লিটন দাস আমাদের সেটা উল্টো করে দেখিয়েছেন। নিজের ওপর আত্মবিশ্বাস রেখে পাকিস্তানের বিপক্ষে লড়াই চালিয়েছিল। এরপরেই যখনই দেখলাম দিনের খেলা শেষে আমাদের বোলাররাও মোটামুটি ভালো পারফর্ম করলো, তখনই জয়ের লক্ষ্যে পৌঁছে গেছি আমরা। আমাদের এই রকম ঐতিহাসিক জয়ে শুধু লিটন কুমার দাস নয়, সব সতীর্থকে আমি এখান থেকে ধন্যবাদ দিচ্ছি।